আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। তো অনেকদিন পর ডিফারেন্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে প্রতি মাসে যে আমাদের ইউজ করতে যে জিনিসগুলো লাগে, শুধু মানে বাসা পরিষ্কার করা বা ইউজ করার জন্য, তো ওই জিনিসগুলার একটা ভিডিও নিয়ে আসলাম। তো চলেন কি কি কিনলাম আপনাদেরকে দেখাই। তো আমার এক মাসে এই জিনিসগুলো লাগে, আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে হয়তো বুঝতে পারবেন। প্রথমে হচ্ছে এখানে কিছু টিস্যু কিনেছি, টয়লেট পেপার, তারপর হচ্ছে অ্যারোসল, টিস্যু বক্স, তারপর এয়ার ফ্রেশনার, দেন কয়েল, তারপর হচ্ছে লিকুইড ভিম, র্যাপিং পেপার, আসলে তারপর হচ্ছে ন্যাপকিন পেপার। আসলে আমার টিস্যুটা একটু বেশি লাগে, কারণ দেখা যায় যে এই একটু টেবিল বা ফ্লোরে কোনো ময়লা থাকলো, মানে সেটা আমার টিস্যু দিয়ে মোছার অভ্যাস, এই জন্য হচ্ছে টিস্যুটা বেশি লাগে। তারপর অডোনিল আছে, আর দুইটা ওয়াশরুম যেহেতু দুই ওয়াশরুমে অডোনিল, টিস্যু মোটামুটি অনেকগুলোই লেগে যায়। তারপর হচ্ছে হ্যান্ড ওয়াশটাও একটু বেশি লাগে। আর কে কে এই হ্যান্ড ওয়াশটা ইউজ করেন? আমার কিন্তু এই হ্যান্ড ওয়াশটা খুবই ভালো লাগে, এটার স্মেলগুলো অনেক সুন্দর হয়ে থাকে। আর হচ্ছে এখানে ভিম নিয়েছি, তারপর ফিনিশ পাউডার, ভিম পাউডার, আসলে মানে টুকিটাকি অনেক কিছুই লাগে প্রতি মাসে। এটা সেটা আসলে মানে বারবার কেনার থেকে একসাথে কিনে রাখলে হয়তো সেটা অনেক ভালো হয়। তো এখানে মানে সার্ভেন্টের যে জিনিসগুলো ইউজ করতে লাগে সেগুলো একেবারে আমি কিনে দিই। তো তারপর হচ্ছে একটা ন্যাপকিন, ন্যাপকিন না সরি, কিচেন টাওয়াল কিনেছি। তারপর ছোট যে সাবানগুলা, মিনি সাবান, সেটা আসলে লাগে। ভিক্সল, টাইলসে অনেক সময় ময়লা দাগ পড়ে ফ্লোরে, তো ওইটা ক্লিন করার জন্য ভিক্সল তো লাগবেই। আর ভিক্সল দিয়ে কিন্তু টাইলসের উপরে যে কোনো ময়লা দাগ পড়লে একটু ভিক্সল দিয়ে জাস্ট একটু ইয়া করলে এত সুন্দর ক্লিন হয়। আর লিকুইড ভিমটা, এটা লাস্ট 2-3 মাস থেকে কেন জানি এই ভিমটাই ভালো লাগতেছে, মানে এটার স্মেলটা একটু অন্যরকম লাগছে। তারপর হচ্ছে হারপিক। আচ্ছা, হারপিকের সঙ্গে কিন্তু মগ ফ্রি, বাট এই মগ ফ্রি মগ কোথায় গেল? মগ তো দেয়নি, বাই the way, এটা আমি পরে নিয়ে নেব। আর এই তো লাইজল, এই মাসে হচ্ছে এই কালারের লাইজলটা মানে নিয়েছি। এই লাইজলটার স্মেল অতটা ভালো না।
আর অন্য যে এর আগে হচ্ছে আরেকটা লাইজল নিয়েছিলাম, ওইটার স্মেলটা অনেক ভালো ছিল। মানে মোটামুটি অনেক কিছু আসলে লাগে। তারপর হচ্ছে ইয়া নিয়েছি, কিছু হচ্ছে পলিথিন নিয়েছি, সেটা হচ্ছে ময়লা ফেলার জন্য আর কি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন।